অমূল্য এক রত্ন, কেউ না বুঝলেও আমি বুঝি করি তাই তো যত্ন। বন্ধু আমার 22 ক্যারেট স্বর্ণ, তারে পাইলে জীবন হইতো ধন্য। ওরে আমার চোখে বন্ধু তুমি অমূল্য এক রত্ন, কেউ না বুঝলেও আমি বুঝি করি তাই তো যত্ন। বন্ধু আমার 22 ক্যারেট স্বর্ণ, তারে পাইলে জীবন হইতো ধন্য। বন্ধু আমার 22 ক্যারেট স্বর্ণ, তারে পাইলে জীবন হইতো ধন্য। কামার যেমন লোহা চেনে, কুমার সেনে মাটি, স্বর্ণকার চেনে তেমন কোন সোনাটা খাঁটি। রূপ দেখে কি যায় রে চেনা মানুষ রূপী যন্ত্র, জানলে কেউ বলা মারে মানুষ চেনার মন্ত্র। বন্ধু আমার 22 ক্যারেট স্বর্ণ, তারে পাইলে জীবন হইতো ধন্য। ওরে আমার চোখে বন্ধু তুমি অমূল্য এক রত্ন, কেউ না বুঝলেও আমি বুঝি করি তাই তো যত্ন। ওরে আমার চোখে বন্ধু তুমি অমূল্য এক রত্ন, কেউ না বুঝলেও আমি বুঝি করি তাই তো যত্ন। বন্ধু আমার 22 ক্যারেট স্বর্ণ, তারে পাইলে জীবন হইতো ধন্য। ফাঁকি দিয়া প্রাণ পাখি চইলা গেছে অজানায়, মনের মাঝে কি হাহাকার কিভাবে তারে বোঝাই, কি দিয়া সে করিল জাদু। বন্ধু বিনে মনে শান্তি নাই আমার, বন্ধু বিনে মনে শান্তি নাই। ফাঁকি দিয়া প্রাণ পাখি চইলা গেছে অজানায়, মনের মাঝে কি হাহাকার কিভাবে তারে বোঝাই, কি দিয়া সে করিল জাদু। বন্ধু বিনে মনে শান্তি নাই আমার।